নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে অনেক দিন পর চলে আসলাম একটা রেসিপি ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকে আমার রেসিপি কড়াইশুটির কচুরি। প্রথম থেকে শুরু করি চলো। আমি এখানে কড়াইশুটি কচুরি বানানোর জন্য নিয়ে নিয়েছি হিং, ভাজা মশলা, এর মধ্যে অনেক কিছু রয়েছে। তারপরে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা কুচি আর মটরশুঁটি নিয়েছি আড়াইশো গ্রাম। তো এগুলো নিয়ে নিয়েছি। এবার চলো একটা ময়দার ডো বানিয়ে নেওয়া যাক। এখানে একটা আমি থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি পাঁচশো গ্রাম ময়দা অ্যাড করব। তো ময়দা আমি নিয়ে নিয়েছি, দেখতেই পেলে। এরপর এর মধ্যে আমি এক এক করে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, স্বাদ মতো চিনি, আর একটু ময়ামের জন্য দিয়ে দিব রিফাইন অয়েল। এবার এটাকে আমি ভালোভাবে মিক্স করব যতক্ষণ না পর্যন্ত ময়দাটা হাতের মধ্যে মুঠো হয়ে আসছে। এরপর সব কিছুকে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এর সামান্য পরিমাণ জল দিয়ে আমি এবার ময়দাটাকে ভালোভাবে মেখে নিয়েছি। দেখো একটা সুন্দর সফট do বানিয়ে নিয়েছি। আর এর উপর একটু রিফাইন অয়েল দিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে দেখতে পাচ্ছ আড়াইশো গ্রাম মটরশুঁটি নিয়েছি। এবার এটাকে আমি মিক্সিতে ভালোভাবে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর পেস্টটা হয়েছে। সামান্য পরিমাণ একটু জল দিয়েছিলাম। আর ওই মিক্সিতে এবার আমি আরেকটা পেস্ট বানাবো, দুটো কাঁচা লঙ্কা আর কিছু আদা কুচি। তোমরা তোমাদের ঝাল অনুযায়ী অবশ্যই দিতে পারো, আমি বেশি ঝাল খাই না, সে কারণে দুটো কাঁচা লঙ্কা ইউজ করছি। এই দেখো কি সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। চলো এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, হালকা গরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেবো আমি সরষার তেল। এরপর ওই তেলের মধ্যে আমি একটু সামান্য হিং দিয়েছি কড়াইশুঁটির ফ্লেভারটা যাতে ভালো আসে। এরপর দিয়ে দিলাম ওই কড়াইশুঁটির পেস্টটা। তো এটা দেওয়ার পর এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা অনেকক্ষণ পর্যন্ত রান্না করতে হবে, যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে যে একটা জল রয়েছে তো সেটা শুকিয়ে আসে। আর এর মধ্যে দেখো ওই লঙ্কা আর আদা বাটা পেস্টটা দিয়ে দিলাম আর সামান্য লবণ দিয়েছি। এটা দিয়ে এবার ভালো মতো রান্না করব। এবার এটাকে কড়াইতে না লেগে যায় সেই কারণে বারবার নাড়াচাড়া করতে হবে।
একটা সুন্দর পুর তৈরি হবে। দেখো কত সুন্দর একটা পুর তৈরি হয়ে গেছে, জলটা পুরো শুকিয়ে গিয়েছে। আর আমার মটরশুঁটির পুর একদম রেডি। ওর ওপরে আমি একটু সামান্য চিনি দিয়ে দিয়েছিলাম একটু মিষ্টির জন্য। আর এর মধ্যে আর দিয়ে দেব ভাজা মশলা, যেটা তোমাদের প্রথমে আমি ভিডিওতে দেখিয়েছিলাম যে ভাজা মশলাটা, সেটার মধ্যে দিয়ে দেব যাতে একটা সুন্দর ফ্লেভার আসে মটরশুঁটির এই পুরটার মধ্যে। এবার আমি এটাকে একটা পাত্রে নামিয়েও নিয়েছি। দেখো কত সুন্দর একটা পুর তৈরি হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এইদিকে দেখো আমার ময়দার ডোটা কত সুন্দর একটা সফট হয়ে গিয়েছে। এবার চলো এটাকে আমি লেচি কেটে নিই। তো আমি এরকমভাবে সব লেচিগুলো কেটে নিয়েছি একটু বড় বড় সাইজের।
এই লেচিগুলোর মধ্যে
হালকা ফাঁকা ফাঁকা করে পুরটা দিয়ে দেব।
এবার এর
আমি যেমনভাবে করছি তোমরা ঠিক তেমনভাবে করো, আশা করছি ভালো হবে। আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, খুব একটা খারাপ খেতে হয়নি, ভালোই হয়েছিল। তো আমি এর মধ্যে পুরটা দিয়ে দিয়েছি। এবার এরকমভাবে গোল করে নিয়েছি। এই একই সেম পদ্ধতিতে আমি সবগুলো লেচি রেডি করে নেব। তোমাদের কার কার কড়াইশুটির কচুরি ফেভারিট অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমি কিন্তু এটা প্রথমবার ট্রাই করছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করতে কেউ ভুলো না। তো সেকেন্ডবার আমি তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি যে পুরটা আমি কিভাবে দিয়েছিলাম। তো আমি এভাবে দিয়েছি। তো এভাবে আমি সবগুলোকে দিয়ে ভালোভাবে রেডি করে নিয়েছি। তো এইদিকে আমার সব লেচির মধ্যে পুর ভরা রেডি। তো সেটা একবার তোমাদের দেখিয়ে দিলাম। আর তারপর ওর মধ্যে আমি একটু রিফাইন অয়েলও দিয়ে দিয়েছি। তারপর একটা বেলুন চাকি নিয়ে ওর মধ্যে এবার লুচিগুলো এক এক করে বেলে নেব। খুব সাবধানে বেলতে হবে যাতে পুরগুলো না বাইরে বেরিয়ে আসে। তো দেখতেই পাচ্ছ আমার লুচিটা কত সুন্দর গোল হয়েছে। আমি মনে হয় ফার্স্ট টাইম এত সুন্দর লুচি গোল করলাম। তো এভাবেই আমি প্রত্যেকটা লুচি বেলে নিচ্ছি। চলো, যেহেতু আমি বেশি কড়াইশুটির কচুরি করিনি তো একসাথেই সবগুলো বেলে নিয়েছি। চলো দেখে নিলে। আর এদিকে আমি কড়াইও বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে তেলও দিয়ে দিয়েছি। তেলটা হ্যাঁ অনেকটাই গরম হয়ে গিয়েছে। এবার আমি সেটা একটু দেখে নিলাম গরম হয়েছে কিনা। এরপর আমি কড়াইশুটির কচুরিটা একটা একটা করে দিয়ে ভেজে তুলে নেব। হ্যাঁ, তবে বন্ধুরা তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হতে হবে, নয়তো লুচিগুলো ভালোভাবে ফুলবে না। আর যেহেতু আমার তেলটা বেশ ভালো গরম হয়ে গিয়েছে সেই কারণে লুচিগুলো দেখো কত সুন্দর ফুলছে। আজকে কিন্তু আমার প্রায় প্রত্যেকটা লুচি খুব সুন্দর ফুলেছে। তো সেটা আমি তোমাদেরকে কিছুটা কিছুটা করে দেখিয়েছি, সবটা তো আর দেখানো সম্ভব হয়ে ওঠেনি।
আর যারা ভিডিওটা দেখছো সবাই ফুল ওয়াচ করো, কেউ স্কিপ করো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি করে একটু শেয়ার করে দিও। আর চলো এদিকে আমার প্রায় সব লুচিগুলো ভাজা কমপ্লিট। লাস্টে একটা লুচি, সেটা তোমাদের সাথে একবার শেয়ার করছি। তো তেলটা অনেকটাই শেষ হয়ে গেছে, কিন্তু লুচিটা কেমন ফুলেছে, এটা ছিল সব থেকে লাস্টের কড়াইশুটির কচুরি। তো এটা আমি ভাবলাম যে তোমাদের শেয়ার করি। লাস্টেরটাও কত সুন্দর ফুলেছে দেখো গাইস। তো আমার এদিকে সব লুচি ভাজা কমপ্লিট। চলো এবার তোমাদেরকে পরিবেশন করে দেখাই। আমি কচুরির সাথে দুটো গজা দিয়ে এটাকে সার্ভ করলাম। তো কেমন হয়েছে আমার কড়াইশুটির কচুরি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। চলো তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো আরেকটা রেসিপিতে। টাটা সবাইকে।